আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো আমি হচ্ছে রান্না করে খেতে আর মানুষকে খাওয়াতে খুবই ভালোবাসি। তো কেউ আমার বাসায় বেড়াতে আসলে অবশ্যই তাদেরকে আমি আপ্যায়ন করতে খুবই পছন্দ করি। আর যদি কেউ খাবার অর্ডার করে তাকেও আমি খুবই যত্ন সহকারে পরিষ্কার পরিচ্ছন্নভাবে খাবারটা পার্সেল করে দিই। তো যাই হোক, রান্না করাটা যেহেতু আমার শখ, আমার মনে হয় এই শখটাকে কাজে লাগিয়ে আমি জীবনে কিছু করতে পারবো। আর যেই কাজটা দিয়ে আমি জীবনে সফলতা আনতে চাই, অবশ্যই সেই কাজটা ইমানদারির সাথে সচ্ছলভাবে করতে হবে এবং আপনাদেরকেও যাতে মানসম্মত খাবারটা আমি পৌঁছে দিতে পারি, সব সময় আমি সেই চিন্তাটাই করি। তো যাই হোক, আজকের রান্নাটা ছিল আমাদের একটা ছোট্ট কাস্টমারের। সে আমার বাসায় এসে আমার হাতে রান্না খাওয়ার জন্য খাবারটা অর্ডার করে চলে গেছে। তো তার জন্যই আমি এত আয়োজন করেছি, তার জন্যই আমি আজকে রান্না করেছি। তো আলহামদুলিল্লাহ খাবারটা দেখতে যেমন সুন্দর লাগছে, খেতেও খুবই সুস্বাদু হয়েছে। এবং আমার সেই ছোট্ট কাস্টমারটা আমার খাবার রিভিউ দিয়েছে, সে বলেছে সে আজকে মন ভরে খেয়েছে, আলহামদুলিল্লাহ।